আলাইকুম সবাইকে। আমি আজকে নিয়ে এসেছি খুব সহজ একটা কষা মুসুরের ডাল। ব্যাচেলারদের জন্য, ব্যাচেলাররা চেটে পুটে খেতে পারবে, আর কিছু লাগবে না, শুধু ডাল দিয়ে ভাত খেতে পারবে। আমি এখানে নিয়ে নিচ্ছি পেঁয়াজ, মরিচ, এটাকে আমি একটু কষিয়ে ব্রাউন কালার করে নিব। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন একটু পেঁয়াজটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে, বেশি নাড়বো না। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি এক চামচ জিরা বাটা। এখন আমি সবগুলো মশলাকে একটু কষিয়ে নেব। আমি দিয়ে দিব হাফ চা চামচ এরকম হলুদের গুঁড়া, আর দিয়ে দিব মরিচের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া। যেহেতু আমি এখানে কাঁচা মরিচ দিয়েছি মুসুরির ডাউল, তাই একটু শুকনো মরিচটা আমি জাস্ট কালারের জন্য দিয়েছি। এখন আমি সবগুলো মশলাকে কষিয়ে এখানে গরম পানি অ্যাড করে দিয়েছি। আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। আমার মশলাটা ভালো করে কষা হয়ে গিয়েছে। এরপর যে আমি ভিজিয়ে রাখা মসুরের ডাউলটা এখানে দিয়ে দিয়েছি। আমি এখানে দু কাপ মসুরের ডাউল নিয়েছি। আমি এটাকে ভালো করে ভিজিয়ে রেখেছি প্রায় আধা ঘন্টার মতো। এখন আমি ভালো করে কষিয়ে নেব মসুরের ডালটাকে একদম ভাজা ভাজা। দেখেন আমার মসুরের ডালটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এরপর যে আমি অ্যাড করব গরম পানি। আমি এখন গরম পানি দিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করে নেব। এটা আপনারা শুধু মুসুর ডাল দিয়েই ভাত খেতে পারবেন, এটা অনেক টেস্টি হয়। এটা আমার বড় আঙ্কেল আমাকে শিখিয়েছেন, খুবই মজা। দেখেন আমার ডালটা এরকম হয়ে গিয়েছে। এখন আমি এরপর যে আর একটু গরম পানি অ্যাড করে দিব। এখানে খুব বেশি অ্যাড করব না, এটা খুব বেশি পাতলা হবে না, এটা একটু ঘন ঘন হবে। আমি এখানে রসুন আর হচ্ছে একটা বড় আস্ত বড় রসুন দিয়ে দিয়েছি আর দুটা পেঁয়াজ। এখন আমি এটাকে ব্রেস্তা করে নেব। করে আমি আমার যে ডাউলটা কষিয়ে নিয়েছি সেটাতে আমি ঢেলে দিব। একটু লবণ দিয়ে দিয়েছি। দেখুন আমার ডালটা কি ইয়াম্মি হয়েছে দেখতে, আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। এটা বাসায় ট্রাই করবেন ব্যাচেলাররা, খুবই মজা, খুবই ইয়াম্মি। খেয়ে ট্রাই করে খেয়ে বলবেন কেমন হয়েছে, আমাকে কমেন্ট করে জানাবেন। আমি একটু আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।